এনসিপি কি খেপা সার হয়ে উঠল নাকি? সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। প্রশ্নটা আগেই বলেছি, কেন খেপা সার বললাম অলরেডি নিশ্চয়ই আপনারা বুঝে ফেলেছেন। প্রথমে সালাউদ্দিন আহমেদকে বলল যে ক্ষমা চাইতে হবে, এনসিপি কে নিয়ে যে সমস্ত কথাবার্তা বলছে, জুলাই যোদ্ধাদেরকে নিয়ে তাচ্ছিল্যমূলক কথাবার্তা বলছে সালাউদ্দিন সাহেব, বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবকে বলল, নাহিদ ইসলাম বলল যে ক্ষমা চাইতে হবে। তাই হোক, একটা ব্যাখ্যা সালাউদ্দিন সাহেব দিয়েছেন, ক্ষমা ঠিক চাননি। এখন এর পরের দিনই এসে নাহিদ বলতেছে জামাতকে নিয়ে যে জামাত একেবারে বিশ্বাসঘাতক একটা দল, পোল্ট্রি খাওয়া একটা দল, এদেরকে বিশ্বাস নাই, এই সেই নানান কথা। প্রকাশ্য যে কারণটা আসছে সেটা হচ্ছে যে নাহিদের ভাষ্য হলো যে এই যে তাদের সাথে তো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে যে এই জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া বাস্তবায়ন কি পদ্ধতিতে হবে সেগুলি ছাড়া, জুলাই যোদ্ধাদের অবস্থান কি হবে এগুলি ছাড়া সই করা যাবে না। এখন সরকারের পক্ষ থেকে এনসিপি কে সনদ স্বাক্ষর অনুষ্ঠানে আনার প্রচেষ্টা চলেছে এবং এটার মধ্যে নাকি জড়িত ছিল জামাত ইসলামের আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরও নাকি ফোন করে বলছিল যে আসো তোমরা, কিন্তু ওরা আবার উল্টা বলছে আপনারাই যায়েন না, কেন গেল? এখন এটাকে জামাতকে অ্যাটাকটা হয়েছে আবার কোন দিক থেকে, পিআর পদ্ধতি নিয়ে। এটাও বোঝা খুব কঠিন যে পিআর পদ্ধতি নিয়ে জামাত যে পিআর পদ্ধতির কথা বলতেছে এটা নাকি রাজনৈতিক স্টান্টবাজি, এরকম একটা কথা বলতেছে। আমার প্রশ্ন হইলো, আমরা যতটুকু জানি প্রথম যখন সংস্কারের বিষয়টা আসছিল এনসিপি নিজেও কিন্তু পিআর পদ্ধতির সমর্থক ছিল, তবে তারা বলছিল উচ্চ কক্ষে পিআর হবে, নিম্ন কক্ষে হবে না, এরকম একটা বলছিল। জামাত বলছিল উচ্চ কক্ষ নিম্ন কক্ষ সব জায়গায় হবে, কিন্তু মৌলিকভাবে তো এটা বলা যায় যে পিআর পদ্ধতির বিরোধী তো এনসিপি ছিল না, তাহলে হঠাৎ করে তারা পিআর পদ্ধতি নিয়ে এরকম ক্ষিপ্ত হয়ে গেল কেন? বা পিআর পদ্ধতিকে জামাতের একটা ভণ্ডামি বা স্ট্যান্ডবাজি বলতেছে কেন? এর ভিতরে আসল কারণটা কি? আসল কারণটা হচ্ছে কি, এনসিপির যে কিছু নেতাদের সাথে, তারা তো আর নাম বলবে না, এই গণমাধ্যমের সাথে তারা কমেন্ট শেয়ার করছেন, এগুলো ছাপাও হয়েছে, সুতরাং বলতে অসুবিধা নাই। সেটা হলো যে এই যে শাপলা প্রতীক নিয়ে এনসিপি একটা গো ধরে বসে রয়েছে যে শাপলা প্রতীক দিতেই হবে, তো এই জায়গাটায় তারা যেটা জানতো যে বিএনপির দিক থেকে একটা আপত্তির জায়গা আছে এই জন্য দিচ্ছে না, এরকম একটা জানতো। পরে তারা জানতে পারছে, রিসেন্টলি জানতে পারছে, সর্বশেষ বৈঠকের সময় জানতে পারছে যে জামাত এটার বিরোধিতা করতেছে। এই তো গেছে কেইপা, সার গেছে কেইপা। এখন কি বিএনপি কি জামাত কোনো কিছু মানতেছে না। এখন তাদের কথা হলো যে এগুলি সব খারাপ। তো আমার কথাটা হলো যেটা, এখানে একটা কথা দিয়ে আজকে শেষ করি, জানি না এনসিপি কি অর্জন করতেছে এই বিরোধিতার মাধ্যমে। এক সেন্সে স্ট্যান্ডটা যদি প্রথম থেকে এরকমই থাকতো যে প্রচলিত রাজনীতি খারাপ, এগুলি বিএনপি জামাতের সঙ্গে আমরা নাই, আমরা এককভাবে আমাদের আদর্শ প্রতিষ্ঠা করবো, তাহলে কিন্তু একটা বিষয় ছিল। এখন দেখলো মানুষ দেখলো যে এতদিন জামাতের সাথে এত খাতির, বিএনপির সাথে নিয়ে চলবে, মাঝে মাঝে বলতেছে ঐক্য থাকতে হবে, এখন আবার হঠাৎ করে বিদ্রোহী হয়ে গেল কেন? এরকম দ্বিচারিত মানে নাহিদ ইসলাম কিন্তু বলছে যে জামাতের মধ্যে দ্বিচারিতা আছে। এখন দেখা যাচ্ছে যে নাহিদদের মধ্যে দ্বিচারিতা আছে, মানে তারা এক এক সময় এক এক কথা বলতেছে। তাহলে শুরু থেকেই আপনারা বলতেন যে আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ যেরকম ফেসিস্ট দল, এগুলির দোসরই হচ্ছে, এদের সাথেই তো রাজনীতি করতেছে বিএনপি জামাত, এরাও একই রকম দল। এটা যদি শুরু থেকে স্ট্যান্ডটা ওইরকম থাকতো তাহলে কিন্তু আজকে তাদের ইমেজ সংকটটা হইতো না। এখন আজকে মানুষ একটু বিভ্রান্ত যে এরা এদের সমস্যাটা কি, এরা সবাইই খারাপ বলে কেন, আর একবার ভালো একবার খারাপ বলে কেন। আমি এখানে কথা প্রসঙ্গে একটু বলি, এটা ব্যাখ্যা করার সময় এখানে না। সেটা হলো অনেকেই যে কথাটা বলে রাজনৈতিক বিশ্লেষকরা, ওই সময়কার যারা রাজনীতি করেছেন, যে বাকশাল নিয়ে কিন্তু বিপুল সমালোচনা। ৭৫-এ বাকশাল করা হইলো, সব দল বিলুপ্ত করে দেওয়া হইলো। সেখানে শেখ মুজিবুর রহমান বললেন যে রাজনীতি করার সময় এইটা না, দেশ ধ্বংস হয়ে গেছে, দেশ সবাই মিলে গড়ে তুলতে হবে, আমরা রাজনীতি নিয়ে মাথা ঘামাবো না, সব দল এক, সবাই যোগ দাও বাকশালে। এটা যদি ঘটনা হচ্ছে যে ৭৫-এ ৭৪-এ ৭৫-এ না কইরা ওই যে ৭২ সালে যখন লন্ডন থেকে ভারত হইয়া ফিরে আইসা সোহরাওয়ার্দী উদ্যানে ভাষণ দিলেন, তখনই যদি উনি এই কথাটা বলতেন তখন কিন্তু সমালোচনা হইতো না, কেউ কোনো সমালোচনা করতো না, তখন সবাই এটা স্বীকার করতো যে হ্যাঁ এটা তো হয়েছে। কিন্তু মাঝখানে ৩.৫ বছর চলে গেছে, এরপরে এসে এই কথা বলছে, অসময় হয়ে গেছে এটা। এই কারণে এটা নিয়ে এত সমালোচনা, এখনো সমালোচনা। বলা হচ্ছে যে শেখ মুজিব গণতন্ত্রে মানে বন্ধ করে ফেলছিলেন, আসলেও তো তাই, সব দল নাও না করে দেওয়া মানে তো গণতন্ত্রই বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু গণতন্ত্র যদি এই একই কাজটা ৭২-এ করা হইতো তাহলে কিন্তু এই প্রশ্নটা উঠতো না। সবাই বলতো যে হ্যাঁ যুদ্ধ বিধ্বস্ত দেশ, আগে দেশ গঠন করা হোক, তারপরে রাজনীতি আমরা ওপেন করে দেবো, একটা টাইম দিয়ে দিত 10 বছর, আগামী 10 বছর আমরা রাজনীতি করবো না। তো এই যে জিনিসটা, এই জিনিসটা এসে করলো কি, সময়ে না করে অসময়ে এসে করলো, সমালোচিত হইলো। এখনো এই বাকশাল নিয়ে মানুষ আওয়ামী লীগকে সমালোচনা শুনতে হয়। এখন এই কথাটা কেন বললাম না, এটা যদি শুরুতেই যদি এই বিষয়টা বলতো যে জামাত এগুলি দ্বিচারিত, বিএনপি এগুলি ভালো না, হ্যাঁ এগুলি প্রচলিত রাজনীতির ধারার মধ্যে আছে, আমরা তরুণ তুর্কি, আমরা দেশকে গঠন করবো, আমরা নতুন জিনিস আনবো, নতুন দিন আসবে, এই জিনিসগুলি যেগুলি বলতো। এখন হঠাৎ করে আইসা তাদের এই উত্তেজনাটাকে খেপা ষাঁড়ের সঙ্গেই তুলনা করা হচ্ছে। দর্শক আপনারা কি মনে করেন? ধন্যবাদ এখনকার মতো।